নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা খুব সুন্দর জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি হাফ বাটি ছোলা নিয়েছি, ওই একই বাটির হাফ বাটি নিয়েছি সেদ্ধ চাল। এবার জল পাল্টে পাল্টে 3 থেকে 4 বার ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 4 ঘন্টার জন্যে ভিজতে দিলাম। 4 ঘন্টা হয়ে গেছে। চাল আর ছোলাটা দেখুন খুব ভালো মতো ভিজে গেছে। এবার জলটা ফেলে দেবো। দিয়ে এবার ওর মধ্যে আমি 3টে কাঁচা লঙ্কা, আদা দিলাম 4 টুকরো, 2 কোয়া রসুন আর ধনে পাতা দিচ্ছি, 1 চামচ জিরে। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে মিহি করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে। হাফ বাটি জল দিচ্ছি, একদম ছোট বাটি বলে এটা হাফ বাটি হবে জলটা। ঢাকা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। দেখুন পেস্টটা খুব মিহি করেই কিন্তু তৈরি করা হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে সারা রাতের জন্যে রেখে দিচ্ছি। সকাল হয়ে গেছে, আমি একটা চাটনি তৈরি করব। তার জন্য আমি এখানে কিছু শুকনো লঙ্কা নিলাম, 3টে পেঁয়াজ আমি কেটে নিয়েছি, 15 কোয়া রসুন, 3টে টমেটো আমি কেটে এর মধ্যে দিচ্ছি, সামান্য একটুখানি আদা আর দিচ্ছি তেঁতুল। একটুখানি জল দিলাম, দিয়ে তেঁতুলটা দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু লেবুর রসও দিতে পারেন তেঁতুলের বদলে। ঢাকা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম, তবে তেঁতুলটা দিলে কিন্তু চাটনিটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন পেস্টটা ঠিক এরকম হয়েছে। এবার একটা তড়কা তৈরি করব। ফ্রাই প্যান খুব ভালো মতো গরম করে 2 চামচ দিলাম রিফাইন অয়েল, হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ বিউলির ডাল, কারি পাতা আর হাফ চামচ দিচ্ছি হিং। এবার ফোড়নটা একটুখানি ভেজে নেব, নিয়ে এবার টমেটোর পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে আছে। স্বাদ অনুসারে নুন আর দিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা খুব ভালো আসবে, দেখতে বেশ ভালো লাগবে। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটুখানি চিনি দেবো। নুন, মিষ্টি আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন, তাহলে কিন্তু চাটনিটা খেতে বেশ ভালো লাগবে। আর এই চাটনিটা ইডলি, ধোসা, উত্তাপাম সমস্ত কিছুর সঙ্গে খেতে পারবেন। আর এই টিফিন রেসিপিটার সঙ্গে কিন্তু চাটনিটা খেতে দুর্দান্ত লেগেছিল। অবশ্যই একবার ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। একটা বাটিতে আমি ঢেলে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে চাটনিটা, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। এবার আমি ব্যাটারটা চেক করে নিচ্ছি। সারা রাত ঢেকে রেখে দিয়েছিলাম। সকালে দেখুন ব্যাটারটা কতটা সুন্দর হয়ে গেছে।
খুব সুন্দর একটা রেসিপি, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার এর মধ্যে আমি দেবো স্বাদ অনুসারে নুন আর হাফ বাটি জল দিচ্ছি। আগে থেকে খুব বেশি জল ব্যবহার করা যাবে না, কেন ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা হবে না, একটু ঘন টাইপেরই থাকবে। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান হালকা গরম করে নিয়েছি, নিয়ে সামান্য একটু জলের ছেটা দিয়ে জলটা পুছে নিলাম। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। এক হাতা ব্যাটার দিলাম, দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম আমি হাইতে করে দিলাম। সামান্য একটুখানি তেল চারিদিক থেকেও দিলাম, মাঝখানে একটুখানি দিলাম। এবার উল্টে দেবো। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, বারবার করে বলছি আপনারা অবশ্যই ট্রাই করে দেখুন। Healthy and tasty tiffin recipe বা জলখাবার রেসিপি, এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও আপনারা দিতে পারেন, তারাও কিন্তু বেশ আনন্দ করে খাবে। তার সাথে একটুখানি পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছিলাম, সকালের জলখাবারটা কিন্তু খুব ভালো হয়েছিল। ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।